হামজা চৌধুরি আজকে কতগুলো গোল করবে, সুনীল ছেত্রি আজকে কতগুলো গোল করবে, আজকে ভারত এবং বাংলাদেশের স্কোর কত হবে, কে জিতবে আজকের ম্যাচ, ভারত না বাংলাদেশ, সেটা তো আমরা আজকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে যখন ম্যাচ শুরু হবে এবং ম্যাচ যতক্ষণ শেষ না হবে তারপরেই জানতে পারবো। ভারত এবং বাংলাদেশ দুই দেশের এই ম্যাচকে ঘিরে অনেক হাইপ ক্রিয়েট হয়েছে, অনেক কোটি কোটি বাংলাদেশি, কোটি কোটি ভারতীয় এই ম্যাচের অপেক্ষা করছে। বিশেষ করে আমি পার্সোনালি বন্ধুগণ, আমি কিন্তু ফুটবলের খুব একটা ভক্ত না, অতটা ফলো করি না, মাঝে মধ্যে ম্যাচ দেখে নিই, ব্যাস এতটুকুই। ফুটবল নিয়ে বেশি নলেজ নেই বা ফুটবল নিয়ে আমি ভিডিও বানাই না। কিন্তু যবে থেকে হামজা চৌধুরি বাংলাদেশ দলে যুক্ত হয়েছে বা যুক্ত হবে এবং হামজা চৌধুরীর প্রথম ম্যাচ ভারতের বিপক্ষে এবং সুনীল ছেত্রি আবারও কামব্যাক করেছে অবসর ভেঙে, তবে থেকে আশা কিন্তু বেড়ে গেছে দেখার। ভাই দেখবো ম্যাচ, যাই হয়ে যাক, দুনিয়া এদিক যাক ওদিক যাক, ম্যাচ দেখবো। আপনারা কারা কারা ম্যাচ দেখবেন কমেন্ট করে যাবেন এবং এটাও কমেন্ট করে দেবেন যে সুনীল ছেত্রি কয় গোল করবে, হামজা চৌধুরি কয় গোল করবে। দেখেন বন্ধুগণ, হামজা চৌধুরি একা বাংলাদেশকে ম্যাচ জেতাতে পারবে না, সুনীল ছেত্রীও একা কিন্তু পারবে না। টিম গেম, এগারো জন প্লেয়ার কেমন করে খেলছে, কি তাদের ইম্প্যাক্ট, তার উপর নির্ভর করছে। হামজা চৌধুরি প্র্যাকটিস করেছে বাংলাদেশ দলের সঙ্গে। হামজা চৌধুরি ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা প্লেয়ার, অনেক বড় প্লেয়ার, কিন্তু পারফরমেন্স কি দেয় সেটা কিন্তু আমরা আজকে সন্ধ্যায় জানতে পারবো। তো বেসিক্যালি আজকের এই ম্যাচ হবে ভারত বনাম বাংলাদেশ যেমন, তেমনই হবে হামজা চৌধুরি বনাম সুনীল ছেত্রি। তো বাংলাদেশের ক্রিকেট ফ্যান আমার এই পেজে বেশি, আমার ভিডিও বেশি দেখছেন, আপনারা অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করবেন। আজকে তো কোনো প্রশ্নই আসে না ফুটবলে ভারতকে সাপোর্ট করার জন্য, কিন্তু ভারত বাংলাদেশ থেকে ফুটবলে কিছুটা হলো শক্তিশালী দল যদি আমরা অতীতের রেকর্ড দেখি। এইবার হামজা চৌধুরী আসাতে বাংলাদেশের এই দল কতটা শক্তিশালী হয়েছে সেটা তো আজকে বুঝতে পারবো। তার উপরে আবার বাংলাদেশের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া কি বলেছে প্রেস কনফারেন্সে, বলেছে বড় ভাই ভারতকে, বড় ভাই ভারতকে হারাতে সবাই চায়, মানে হারানোরও মজা একটা নিতে যাচ্ছে। তো কথায় তো বাংলাদেশের ক্যাপ্টেন পার পেয়ে গেছে, খেলায় পার পাবে কিনা আজকে সন্ধ্যায় আমরা দেখতে পাবো। যাই হোক বন্ধুগণ, ভারত বাংলাদেশের এই ম্যাচ হোক বন্ধুত্বপূর্ণ। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের প্রথম ম্যাচ সি গ্রুপের ভারত এবং বাংলাদেশ, এই ম্যাচের রেজাল্ট অনেক কিছু নির্ভর করবে। অবশ্যই দুটি দল জিততে চাইবে, বাংলাদেশও ম্যাচ জেতার জন্য এসছে, ভারত নিজেদের ঘরের মাটিতে ছেড়ে দেবে না, খুব টক্করের ম্যাচ হবে। তবে ম্যাচ জিতবে কারা কমেন্ট করে জানান। আমি মনে করি এই ম্যাচ ভারত জিতবে, আপনাদের কি মনে হয়? সকলকে আরও একবার মনে করিয়ে দিতে চাই, আজকের ম্যাচ শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ এবং বাংলাদেশি সময় রাত্রি আটটা। বাংলাদেশে এই ম্যাচ দেখতে পাবেন টি স্পোর্টস টিভি চ্যানেল এবং অ্যাপে, এবং ভারতে দেখতে পারবেন স্টার স্পোর্টস চ্যানেল এবং জিও হটস্টার অ্যাপে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।